একটা সেন্সর আছে, এটা হচ্ছে কি করে আলো ডিটেক্ট করতে পারে। লাইট ইন্টেন্সিটির সাথে একটা লেয়ার বার্ডের প্রোডাকশন, তার হচ্ছে মেটিং বিহেভিয়ার, ফিড ইনটেক, এগুলো হচ্ছে জড়িত। আলটিমেটলি এটা হচ্ছে প্রোডাকশন কম বেশি হওয়ার সাথে হচ্ছে Light Intensity খুবই গুরুত্বপূর্ণ। হচ্ছে কিভাবে আমরা লাইট ইন্টেন্সিটিটা পরিমাপ করব, তার যে ডিভাইস আছে এগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। চলেন আমরা ফার্মের ভেতরে যাই। এটা হচ্ছে আমাদের lux meter. আমরা জানি যে সেটা পোলট্রি অথবা হচ্ছে ব্রিডার ফার্মের জন্য লাইট খুবই ইম্পর্টেন্ট, লাইট ম্যানেজমেন্ট। তো আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা ব্রিডার ফার্ম। তো ব্রিডার ফার্মের মধ্যে লাইট ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাইট ম্যানেজমেন্টের উপর ভিত্তি করেই তার রিপ্রোডাক্টিভ যেসব বিহেভিয়ার আছে অথবা তার ফিড ইনটেক অথবা এগ প্রোডাকশন, এটা হচ্ছে ডিরেক্টলি রিলেটেড। সো এখানে আমরা হচ্ছে যে জায়গাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা ব্রিডার ফার্ম, এটা হচ্ছে ব্রিডিং স্টেজে আছে, অ্যারাউন্ড 40 উইকসে আছে। সো 40 উইকসে আছে, এখানে হচ্ছে এটার তাহলে Light Intensity কত হবে? সো Light Intensity ব্যাপারটা আমরা এটাতে পরিমাপ করব লাক্সে, প্রতি ফিটে কত লাক্স আছে, অর্থাৎ এক ফিটে কত লাক্স আলো পড়তেছে সেটা আমরা দেখব। এটা হচ্ছে আমাদের lux meter. সো লাক্স মিটারের মধ্যে এখানে একটা সেন্সর আছে, এটা হচ্ছে কি করে আলো ডিটেক্ট করতে পারে। যেমন আপনারা দেখেন, আমি যখন এটা অফ করে দিলাম এটা কিন্তু জিরো আছে, অর্থাৎ আমার এখানে কোনো লাইট নাই। যখন আমি এটাকে ধরবো লাইটের নিচে, যেমন আমার ক্যামেরাতে কিন্তু লাইট আছে, এই লাইটটা যদি দেখি তাহলে দেখেন, অর্থাৎ এই ক্যামেরা থেকে এখানে লাইট আসতেছে 115, 108 ইত্যাদি, মানে হচ্ছে লাইটের যত কাছে বা দূরে নিব এই লাইট ইন্টেন্সিটিটা, অর্থাৎ লাইট পড়ার লাক্সের পরিমাণটা বেশি হবে বা কম হবে। তো এই ফার্মে এখানে Light Intensity নর্মালি 5 থেকে 10 লাক্সের মধ্যে হয়। তো আমরা যদি একটু ডিটেক্ট করি, দুইটা লাইটের ঠিক মাঝখানে আমরা এটা ধরবো, ধরে দেখবো যে রিডিংটা কত আছে।